سمع الله لمن حمده. الله أكبر.
দিদিকে অনেক বেশি মিস করছি। আমার মিস করছো না দিদিকে?
খুব আমি বেশি।
প্রচণ্ড প্রচণ্ড।
প্রতিটা মেয়ের বিদায়ের পরে বোধহয় তার মায়ের চোখের জল এভাবেই ঝরে কোনো উৎসব অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সংসারটা তো ভালোই শিখে রেখেছো গো, আগে কভার করেছো।
বহুবার করেছি এটা। এই বাঁশ গাছ লাগাবে ঘরের ভিতরে, লাঠি ফাঠি আছে।
আমার এই এইটা বেশ ভালো লেগেছে, এটা যদি আরেকটু বড় হতো আমি এটাই নিতাম ঘরের জন্য।
হুম, আমি একটা সাজেস্ট করব, ওই সাদাটা নাও।
হ্যাঁ করো।
না, বুর্জ খলিফা তোমাকে দিলাম।
সুন্দর। আমি বুর্জ খলিফা চাই না তো। রমজান গেছে উজু করতে, ততক্ষণে চল আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে চুড়িদারগুলো বানিয়েছি সেটা। কি নেবে?
ওটা বার
এগুলো সবকটাই কটা বাজে দেখো, টাইম কিন্তু তোমার হয়ে যাচ্ছে, দেরি করো না।
কটা বাজে গো?
আচ্ছা, এখানে হচ্ছে চুড়িদারের প্যান্টটা পরে পরে দেখতে হবে যে সাইজটা ঠিকঠাক আছে কি না। প্যান্ট, আর এটা হচ্ছে উপরের পোর্শনটা। এটা খুব সুন্দর দেখতে, দেখো এটা কেমন দেখতে।
খুবই সুন্দর।
এইটা একটা ভাবছি আজকে ইয়েলো পরবো কি না। এটা একটা গেল। আচ্ছা, এরপরে হচ্ছে এটা একটা, এটা আমার আর মানার মোটামুটি, এইটা তো সেমই, আর বাকিগুলোও মোটামুটি সেম আছে দুজনের, যেহেতু একই রকম বিয়েতে পেয়েছিলাম। তো এটা একটা, এটাও বেলায় পরতে পারি। এটা আন্টি দিয়েছে, এটা খুব সুন্দর হয়েছে। রমজান আজকে যে সালোয়ার সালোয়ার পরেছে বলছি, খুব সুন্দর হয়েছে এটা। বাকিগুলোও খুব সুন্দর। আচ্ছা, ওটার প্যান্ট এটা, এটা যদি বিকালে কোথাও বেরোয় তো এটা পরবো। আর আর দুটো দেখিয়ে দিই। আর দুটো হচ্ছে এই যে, আমার পিঙ্ক কালার সবসময় পছন্দের, দেখেছো আমার ঘরটাকে এই দেখো পুরো পিঙ্ক বানিয়ে ফেলেছি। এটা একটা প্যান্ট চুড়িদারের, এগুলো সব ওই চুড়ি প্যান্টই বানিয়েছি জানো তো, চুড়ি প্যান্টই বলে তো। এই যে এরকম প্যান্ট, আর এটা হচ্ছে উপরের পোর্শনটা। হয় এইটা এখন পরবো, নাহলে ইয়েলোটা, কোনটা পরবো সেটাই ভাবছি, এটা না ইয়েলোটা। এই কালার দুটো ভীষণ মিষ্টি, দেখো খুব সুন্দর না। আর একটা হচ্ছে এটা, এটা কেমন লাগে তোমরাই কমেন্ট করে বলো যে এটা কেমন। এটা, এটাও সুন্দর, পরলে ভালোই লাগবে তাই না? কি গো দেখো এটা কেমন,
হুম, সুন্দর কালার।
পরলে ভালো লাগবে।
তুতে।
হুম, তুলতে কালার। আর এটা হচ্ছে প্যান্ট। আজকের দিনে আমার সবচেয়ে বড় সাথী কি বলো তো, এই যে ওয়ার্ড্রপটা বানিয়েছিলাম শখ করে, এবার থাক ওয়ার্ড্রপের সাথে, কেমন লাগে। আর এই জাস্ট মিস্টার খান, আসো কেমন লাগছে তোমাকে একবার দেখাই দিই।
চলো দাঁড়া, সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
হুম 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 দাঁড়া।
সাবধানে যাবে।
الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر ولله الحمد. الله أكبر. الله أكبر. لا إله إلا الله. الله أكبر. الله أكبر.
আমার তো নামাজ পড়া হয়ে গেছে। আর হচ্ছে রমজান দেখো না ফোনটা নিয়ে যায়নি, রমজান গেছে ওর বাড়িতে দেখা করতে। আর সেই সুযোগে আমি একটু বিছানা টিছানা গুছিয়ে নিই। নামাজ পড়ে এসে আমি তখন নামাজ পড়ছিলাম, একটু দেখা করে কথা বলে গেল বাড়িতে, চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আর কি বলতো, বাড়িতে মা বাবা সবার সাথে ভিডিও কলে কথা বললাম। মা এত কাঁদছে এত কাঁদছে, আর আমার কিছু বলার নেই। ওদের কান্না দেখে আমি কান্না ভুলে যাচ্ছি, ভাবো। তো এখন আমি একটু বেডশিটটা চেঞ্জ করবো ভেবেছিলাম, কালকের রাতটাই থাকবো, তাই জন্য আর নতুন কিছু না পাচ্ছি না, এইটাই পাই পেতে দিই, শুধু একদিনের তো ব্যাপার। পরশু দিনকে আমরা যাচ্ছি ও বাড়ি, তোমরা অনেকেই ও বাড়ির ব্লগ দেখতে ভালোবাসো, চাইছো ও বাড়ির ব্লগ দেখতে, ইনশাআল্লাহ দুদিন পর থেকে দেখতে পাবে, সব ঠিকঠাক থাকলে আল্লাহ চাইলে। চিকেনটা আমি ফ্রিজ থেকে বার করে নিলাম, রমজান আস্তে আস্তে এটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে। চাটু আর বেলনিটা একটু ধুয়ে দিলাম। রমজান কতক্ষণে আসে, ও তো চলে আসবে এক্ষুনি। তারপরে আমি ভাবলাম যে একটু আলুটা কেটে আর পেঁয়াজটা কেটে রাখি, যতটা কাজ এগিয়ে রাখা যায় আর কি, আসলেই রান্নাটা জাস্ট টুকটুক করে হয়ে যাবে। আবার এটাও ভাবছি যে চিকেনটা আমি করে ফেলবো কিনা, এখন তো আমি চিকেন করতে শিখেই গেছি, আর রমজান তো বলে অনেকই টেস্টি হয়, তো ওটাও ভাবছি যে চিকেনটাও কি করে ফেলবো, এসে তাহলে শুধু রুটিটা করবে আর সিমুইটা করবে, লাচ্ছি তো হয়েই গেছে, সমস্ত কিছু তো রেডি। রমজান কতক্ষণে আসবে তার থেকে ভালো আমি চিকেনটা বরং করেই নিই, বেলাও হবে, মানে বেলা হওয়ার থেকেও বড় কথা তাড়াতাড়ি করে নিয়ে দুজনে মিলে আজকে একটু রেস্ট করতে পারবো, তাই না? ও বাড়িতে গেছে, সবার সাথে দেখা সাক্ষাৎ একটু কথাবার্তা বলতে তো একটু সময় লাগবেই, তো সেই জন্য এদিকটায় আমি মেন কাজ তো হচ্ছে তোমার কি বলে এইসব কাটাকুটিগুলো, রান্না করাটা তো অতটাও কোনো ব্যাপার না, করে করে অভ্যেস হয়ে গেল এই কয়েকটা দিনে, কিন্তু এই কাটাকুটি করাটাই হচ্ছে মেন, জানো তো। তো সেটাই যদি আমার হয়ে যায় তাহলে রান্না করতে আর কি অসুবিধা, করেই ফেলি চিকেনটা। ঈদের দিনকে কিছু একটা করে মানে কিছু একটা করি তাহলে আমারও ভালো লাগবে, নাহলে তো সেই ল্যাদ খেয়ে বসে মন খারাপই করতে হবে। তো এখন আমি এই জন্য পেঁয়াজ আর লঙ্কা টমেটো এগুলো সব কেটে নিয়েছি, আলুটা তো কেটে নিলাম। এইবারে হচ্ছে একটু আদা রসুনটা পেস্ট করব। আদাটা বেশি খুব একটা নেই, আদা যেহেতু ইউজ করি না না সেই সেইভাবে তো কেনাও হয় না, যতটুকু যা আদা মাই দিয়েছিল, কিন্তু আমাদের তো ইউজ করা হয় না, এই চিকেনে আনলে তখন ইউজ করা হয়। আদা রসুনটা এখন আমি একটু পেস্ট করে নেব, জাস্ট হালকা করে, খুব বেশি মানে মিক্সড করব না। এবারে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবারে গুঁড়ো মশলাগুলো একটু অ্যাড করে নিই। এইটা যদিও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। এইবারে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। মানে এই নুন হলুদটা তো লাগবেই বলো যে কোনো রান্নায়। আমি কতবার হলুদটা দিলাম দেখলে, তিনবার, এখনো পর্যন্ত মাপ তো ঠিকঠাক বুঝতে পারি না, তাই মিস্টেক হয়ে যায়, যতই দিই কম হয়ে যায়। আজকে নুনটা অনেকটা দেবো যাতে নুনের পরিমাণটা অন্তত ঠিকঠাক ঠিকঠাকই হয়, তবে একটু কমের দিকেই থাকে জানো তো। এই দেখো তোমাদের সামনেই কথা বলতে বলতে কতবার নুন দিয়ে দিলাম, কিন্তু তাও দেখবো যে খুব একটা বেশি হয়নি। এটা হচ্ছে মায়ের স্পেশাল মশালা, যেটা মা বানিয়ে দিয়েছে। আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল অ্যাড করলাম, এবার চিকেনটা দিয়ে দিলাম। এবারে আলুটা দিয়ে দিলাম। টমেটোটা সুন্দর করে সাজিয়ে দিলাম, আপনা আপনি এটা এখন সিদ্ধ হয়ে যাবে। বাস, এবার এটা ঢাকা দিয়ে দিলাম।
বাবা তো সকালে নামাজ পড়তে যাওয়ার আগেই ভিডিও কল করেছিল, বাড়ির প্রত্যেকের সাথেই কথা হয়েছে। আর এইখানে আমার মাকে দেখো, মুখটা জাস্ট দেখো কতটা শুকিয়ে গেছে, মানে কান্নাটা চেপে ধরে রাখতে রাখতেও রাখতে পারলো না, অঝোরে কেঁদে ফেললো। বলছে আমার কিচ্ছু চাই না, আমার কাছে আমার সন্তানরা থাকলেই হবে, কেন আমাকে ছেড়ে তুই অত দূরে আছিস, কেন তোরা এলি না। মায়ের এই কষ্ট দেখে না সত্যিই খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কাকে বলবো, তোমাকে না সবাইকে একসাথে?
আমি এখানে সবাইকে বলছি আমি। হ্যাঁ, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আজকে তো ঈদ।
এবার তুমি কন্টিনিউ করো, তুমি তোমার কন্টিনিউ করো এবারে।
দাঁড়াও দাঁড়াও, কেমন লাগছে একসাথে আগে সবাইকে জিজ্ঞেস করে, আর একটু পিছনে আসো।
হ্যাঁ
আমি একটা নতুন বোরখা পরেছি, রমজান একটা নতুন পাঞ্জাবি পরেছে।
হ্যাঁ ঠিক আছে। হুম,
আমাদেরকে কেমন লাগছে সবাই জানিও, মাশাআল্লাহ লেখো সবাই। তোমাদের প্রিয় রোশনারা রমজানকে কেমন লাগছে সবাই জানাও। আর আমি তো করছিলাম চিকেনটা, তারপর রমজান এলো, একটা ছোট ভিডিও বানালাম। তো গিয়েছিল বাড়িতে দেখা করতে, সবার সাথে দেখা হয়েছে, সবাই ভালো আছে।
হ্যাঁ সবাই দেখা হয়েছে, সবাই ভালো আছে।
তো তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে রমজান দা ঈদে বাড়ি যাবে কি যাবে না, তো রমজান দা বাড়ি গিয়ে সরি রমজান বাড়ি গিয়েছিল, সবার সাথে দেখাও করে এসছে।
গিয়েছিলাম, হ্যাঁ একটু সবাই মন খারাপ, বাস আর
হ্যাঁ হ্যাঁ, সাথে তোমারও একটু মনটা খারাপ হয়েছিল, স্বাভাবিক, আমারও মনটা অনেক খারাপ।
হ্যাঁ মন খারাপ, সব কিছুই ভালোভাবে হতো।
হুম, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, যা কিছু যেভাবে আল্লাহ যেভাবে রেখেছে, যা রেখেছে সব কিছুর জন্য, সব আমাদের ভালোর জন্যই করবে আল্লাহ যা করবে।
ঠিক আছে। হুম, পরে যা করবে যেটা করবে সব ভালোর জন্য। হুম।
তো চলো এবার রমজান করবে খাটা, এখন খাটুনি বাকি, রুটি
আমি এসে দেখছি, মানে আমি দেখা করতে গিয়েছিলাম বাড়িতে, এসে দেখছি চিকেন রেডি। ঠিক আছে,
রেডি না এখনো একটু গ্যাসে আছে, পুরো কষিয়ে রসিয়ে করেছি তাহলে।
মানে হ্যাঁ মানে রেডি হয়ে গেছে।
হ্যাঁ, ও বলে গেছিল যে আমি করবো, তো এসে বলছে তুমি কেন করলে,
ঠিক আছে, আমি ভাবলাম আমি করবো, এসে দেখি রেডি হয়ে গেছে, এখন শুধু রুটিটা করবো তাহলে
রুটিটা করলেই আমরা খেতে পারবো। আমরা সবাইকে মিস করছি তাই তো, বাবা মা ভাই বোনেদের বা ওর ফ্যামিলি সবাইকে, সবাইকে মিস করছি আমরা।
খুবই মিস করছি। হ্যাঁ সবাইকে।
তো যাই হোক, আল্লাহ যেভাবে যেমন রেখেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ চলো, এখানে লেট হয়ে গেছে অনেক।
ও আমার কিচেনে, কিচেনে চিকেন। আর হ্যাঁ শোনো, এটা আমাদের বিদায় পর প্রথমেই, দাঁড়াও কিচেনে চলো।
হ্যাঁ পুড়ে যাবে।
এত সুন্দর করে পুরো বাবার স্টাইলে মাংসটা পুরো কষিয়েছি জানো, একটু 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 করে ফ্লেমটা কমিয়ে দিয়ে পুরো বাবার মতো করে করেছি। রমজান বলছে চালের আটা রুটির সাথে খাওয়া হবে, একটু জল অ্যাড করো নাহলে পুরো শুকনো শুকনো লাগবে। ওইদিকে এসে আবার একটু আটাটা জল দিয়ে সেট করে নেবে, শক্ত হয়ে গেছে বলছে।
শক্ত হয়নি, মানে ওপর দিক থেকে ইয়ে হয়েছে।
হ্যাঁ তো একটু জল দেবে, তো আমি নিজে চিকেন ওর কথা মতো একটু জল দিচ্ছি, এটা জলটা একটু মাখো মাখো হবে আর অফ করে দেবো। ওই জায়গাটা করে বেললে না পুরো আটাই ভর্তি হয়ে যেত, তাই রমজান এখানে বেলছে। কিন্তু বেলছে তো বেলছে, রুটি তো হয় পাতলা পাতলা, ও পুরোটা নিয়ে এরকম মোটকা মোটকা বলছে আমি দুটোই বানাবো। কাঁচের গ্লাস চেয়েছিল, প্রথমে বেলে নিল, দিয়ে এবারে কি করছে মাপে মাপে কেটে নিচ্ছে। সংসারটা তো ভালোই শিখে রেখেছো গো, আগে কভার করেছো
বহুবার করেছি এটা, আমি বাড়িতে করতাম এটা।
বাড়িতে করতে?
হ্যাঁ মানে আমাদের বাড়িতে ঈদ ওগরিদ হলে তো সুন্দর ফটা হয়েছে গো, বেশি তো হয়নি।
হ্যাঁ এই যে সুন্দর হয়েছে। হ্যাঁ হয়ে যাবে, আমাদের মতো তো হয়েই যাবে না। কতগুলো এগুলো করতে করতেই তোমার কতটা বাজে দেখো, আগে কিছুটা করে না আমরা খেয়ে নেবো। আচ্ছা ওটা রেডি করে নিক, ও কীরকম গোল গোল রুটি বেলে আমি তখন তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো তো কেমন হয়েছে।
খুবই ভালো হয়েছে।
রমজান এখন রুটি বেলছে, দেখবে কি সুন্দর করে গোল গোল রুটি করবে।
গোলটা দেখিয়ে দাও একবার।
একটা গোল হয়নি, হার্ট হয়ে গেছে, ওটা গোল হয়েছে, এটা হার্ট হয়েছে। দাঁড়া, হার্ট না, একটুখানি এদিকটা এরকম হয়েছে। দেখি এটা কিরকম করো।
আর একটু বড় গোলা কাটা দরকার ছিল, ছোট হয়ে গেছে বড্ড।
তুমি নাহলে সেঁকতে চালু করে দাও, আমি বেলে দিচ্ছি গো। বেলাটা আমি পারবো, আমি বেলছি, তুমি গিয়ে সেঁকে নাও। হ্যাঁ
রুটি দেওয়া হয়ে গেছে, রুটিগুলো সুন্দর গোল গোল হচ্ছে, খালি একটু সাইজে ছোট হয়েছে, তাই তো?
হ্যাঁ, কারণ লেচিটা কে কেটেছে?
আমি কেটেছি, একদম ছোট ছোট কাটা হয়ে গেছে।
হুম, আর রুটিটা বেলছে কে? গোল গোল
তুমি আমার দ্বারা হচ্ছিল না।
গোল হচ্ছিল না, সবই তুমি করে দিয়েছো, আমি শুধু এখন গোল গোল করে বেলছি। এদিকে আবার দেখাও, দেখো গোল গোল রুটি, গোল গোল। সুন্দর ফুলেছে না?
এই দেখো,
দারুণ। চলো ওখানে রমজান রুটিগুলো সেঁকে নিক, আর এখানে আমি বেলে নিই।
আরে এটা এটাতে চিপকে গেছিল জানো।
রুটি করাটা কি কষ্টকর কাজ, তবু গোল গোল হয়ে গেছে। ও কি সুন্দর হয়ে গেল। চিকেন কষাও রেডি। আর আমার তো পেটটা খিদেই কেমন একটা হচ্ছে, তো খেয়ে দিয়ে সোজা ঘুম দেবো। হ্যাঁ, তারপরে যা হবে পরে দেখা যাবে। ভাত করলে ভাত করা হবে, নাহলে কিছু অর্ডার করলে অর্ডার করা হবে। যা হোক ওগুলো দুপুরে বা রাতে। এখন এই রুটি ফুটি খেয়ে আর দুজনে মিলে ঘুমাবো, বলো? ঘুম পাচ্ছে। আর অনেকদিন পর আসলে উৎসব অনুষ্ঠানে না ঘুমাবো বা রেস্ট নেবো ভাবা হয়, কিন্তু আসলে হয়ে ওঠে না, কিছু না কিছু কাজ লেগেই থাকবে। এখানে এখন রমজান বানাচ্ছে সিমুই। প্রথমে ঘি দিয়ে দিয়েছে, এদিকে দুধটাও তো রেডি। আর ঘিয়েতে ঘিটা গরম করে নিয়ে গরম মশলা দিতে ভুলে গিয়েছিলো, তাই এখন দিল। আর দিয়ে দিয়েছে হচ্ছে কি সিমুই।
ঘিয়েতে ভেজে নিতে হয় এটাকে হালকা করে, এই গরম মশলাটাকে, তাহলে স্মেলটা পুরো ছড়াবে আর কি।
কোনটা? গরম মশলাটা? ঠিক আছে, ভুলে গেছো আর ভুলে গেছো আর কি করা যাবে। সিমুইটা পুরো লাল করে ভেজে নিয়ে এবারে দুধটা দিয়ে দিল। আর এদিকে চিনি জলে গুলতে দিয়েছে রমজান। অফ করে দিই তাহলে এটা, এটা এদিকেরটা দুধেরটা অফ করে দিলাম।
কোনটা? হুম, এটা অফ করে
এটা কুসুম হয়ে আসবে তখন লাচ্ছি দিয়ে দেবে মায়ের মতো। আহ দেখতে তো ভালোই হয়েছে গো, খেতেও না জানি কত সুন্দর হবে। মন দিয়ে এখন রান্না করছে।
তুমি না
তুমি হায়দ্রাবাদে থাকাকালীন করতে না ঈদে?
না হায়দ্রাবাদে করতাম না, এক বছরই করেছি আমি হায়দ্রাবাদে।
ব্যাঙ্গালোরে, মুম্বাইতে?
এক বছর নয় গো, দু বছর করেছিলাম।
হ্যাঁ দু বছর করেছে। চিনির সিরাপটা দিয়ে দিল। ওদিকে তো সিমুই হয়ে গেছে, আর এখানে দুধটা রমজান রেডি করে দিয়েছিল, দিয়ে দিলাম। এতে হচ্ছে লাচ্ছি। আমার সিমুইয়ের থেকে লাচ্ছি খেতে অনেক বেশি ভালো লাগে।
যদিও এটাতে আমরা নারকেলের কিছু অ্যাড করিনি, নারকেলের কিছু অ্যাড করলে না না ভাঙিনি, নারকেলের কিছু দিলে বেশি ভালো লাগে।
ভাঙবে না, কিছু করবে না, রেখে দাও সাজিয়ে।
প্রথম বছর বাড়িতে ঈদের রান্নাই হচ্ছে লাচ্ছি, যেটা আমার ফেভারিট, রমজানের পছন্দের সিমাই, যেটা আমি এখান থেকে তুললাম বলে একটু ঘাঁটা আছে, তো ওর পছন্দের সিমাই হয়েছে। আচ্ছা চিকেন কষা, একেবারে সুন্দর করে লাল লাল চিকেন কষা, দেখতে পাচ্ছ কি টেস্টি দেখতে। আর এখন আমি খাবার সার্ভ করে দিয়েছি মিস্টার খানকে, একসাথে খেতে বসবো, মানে খাবো একসাথে।
আমি খেতে বসে আছি।
ও শুরু করলো, আমি রিভিউটা দাও কি কি কেমন, যদিও সবই তুমি বানিয়েছো, চিকেন কষাটা কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে।
আজকে মিস্টার খানের থেকেই খাবো। সত্যি আমার ভেবেও অবাক লাগছে, আমাদের নিজেদের ঘরে আমরা প্রথমবার এভাবে রান্না করে খেলাম। আজ থেকে জীবনে অন্যরকম একটা শুরু হলো বলো, যতগুলো দিন এখন বাঁচবো এরকমভাবে একসাথে ঈদ কাটাবো, একসাথে মিলে রান্না করবো।
হুম।
তোমরা দোয়া করো যেন আমরা এভাবেই থাকতে পারি। চলো এখন খেয়ে নি, অনেক খিদে পেয়েছে। এতদিন মায়েদেরকে দেখতাম সবাইকে দিতে, এখন আমি যাব পাশের ফ্ল্যাটে দিতে, কারণ আমরাও সংসারী।
রোশনারা ঘুমাচ্ছে, আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে বেরোবো, একটু কিছু মিষ্টি কোল্ড ড্রিঙ্কস এনে রাখবো বাড়িতে, খালি হয়ে গেছে সব।
হ্যাঁ কিছু আনোনি?
এনে সব ফ্রিজে।
ফ্রিজেও ভরে দিয়েছো? কি এনেছো দেখি?
কোল্ড ড্রিঙ্কস এনেছি আর মিষ্টি।
ঠিক আছে, কি মিষ্টি এনেছে দেখি একটু বাবা। ছোট ছোট না সন্দেশগুলো,
ওরে বাবা রে, ফ্রেশ তো মিষ্টিটা, প্রচুর নরম,
নরম।
না শেপ নষ্ট হয়ে গেছে।
এটা একটা না দুটো লাগছে?
একটা
দুটো। তুমি একটু খাও। এখন তিনটে উনচল্লিশ বাজে, সেই সাড়ে এগারোটায় খেয়েছিলাম, আমাদের খিদে পেয়ে গেছে।
দেখা গেছে।
হ্যাঁ আমাদের খিদে পেয়ে গেছে, তো এখন একটুখানি খাবো দুজনে মিলে। মিস্টার খান ওই ঘরে রয়েছে আর আমাকে এই ঘরে ফল কেটে দিয়ে গেছে, জানো। কি গো উঠবে কি উঠবে না?
হুম, চলো।
এই উঠে পড়েছে, চলো।
তুমি আমার পিছন পিছন আসছো কেন?
হ্যাঁ আমি তোমার পিছন পিছন কই এলাম, আমি তো তোমার পাশেই আছি, একটু পিছনে।
চলো
আমরা এখন কোথায় যাব? আসো আমার পাশে আসো।
একটু বেরোই না, চা একটু চা খেয়ে আসি চল।
এখন আমরা যাবো একটু চা খেতে, তাই তো?
হ্যাঁ, ঘুমিয়ে উঠে আমার
তো চলো। চোখ ফুক ফুলে গেছে।
ঘুমাইনি দশ মিনিটের জন্য।
হ্যাঁ সত্যি দশ মিনিট তো ঘুমালে গো, চোখ ফুক ফুলবেই বা কি করে? আমি উল্টে ঘুমিয়েছি আজকে। মা বাবারা ওখানে চা খেতে বেরোচ্ছে জানো তো, বাবা মা ভাই বোন প্রত্যেক বছর আমি ওদের সাথে এই দিনটায় থেকেছি, বা আমার উদ্যোগেই সবসময় বেরোতো সবাই।
চলো।
তো আজকে আমি আমার পার্টনারের সাথে বেরোচ্ছি, সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়। তো ঠিক আছে চলো, এটা হচ্ছে এটার জন্যও তো অনেক ওয়েট করেছি, আলহামদুলিল্লাহ। চলো চলো কোথায় যাই দেখি।
হুম,
ওর গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়বে না তো?
না
এটা কি দেখছি আমি? এখানে এসে ঘুমিয়ে পড়েছে। ওঠো ওঠো ওঠো। একটু বেরিয়ে পড়লাম, কোথায় বেরোলাম জানি না, বাস বেরিয়ে পড়লাম দুজন মিলে, দেখা যাক কোথায় যায়।
রমজান গেছে চায়ের জন্য বিল বানাতে, অন্য কিছু আর এখানে খাবো না, প্রচণ্ড ভিড়। আমরা তো নিয়ে নিয়েছি চা। আর জানো কি হয়েছে, এখানে অলমোস্ট প্রতিটা মানুষই আমাদের ব্লগ দেখে। এখানে যতগুলো মানুষ উপস্থিত রয়েছে মোটামুটি সবাই আমাদের চেনে, সবাই এসে কথা বলছিল, ফটো তুলছিল। সত্যিই অনেক ভালো লাগছিল, আলহামদুলিল্লাহ।
আমরা যেখানে গিয়েছিলাম চা খেতে, মানে এদিকেও ফিরতে পারছি না ওদিকেও ফিরতে পারছি না। তোমাদের মতো এত এত ভালোবাসার মানুষ, মানে ওখানে যতজন ছিল সবাই অলমোস্ট আমাদের ভালোবাসার মানুষ, পরিবারের লোক। Rosnara Khatun এর ব্লগের মাধ্যমে পরিচয় হয়েছে তোমাদের সাথে, তো সত্যি অনেক ভালো লাগলো। বলো কি গো? হ্যাঁ, এখন আমরা কোথায় যাব? চলো দেখি মিস্টার খান কোথায় নিয়ে যাচ্ছে। ওখানে ভেবেছিলাম খাবো, কিন্তু এত এমনিও ভিড়, উফ একটু মানে এপাশ ওপাশ ফেরারও যায় না। তারপর তোমাদের মতো ভালোবাসার মানুষদের সাথে সবার সাথে মোটামুটি চেষ্টা করলাম ফটো তোলার। তো সবাই এত ভালোবাসা দাও বা এত আগ্রহ নিয়ে এগিয়ে আসো, সত্যিই অনেক ভালো লাগে। তার জন্য আলহামদুলিল্লাহ জীবনে এটা পেয়েছি আমি। আমি তো মেলায় যেতে চেয়েছিলাম, তুমি আমাকে কোথায় নিয়ে এলে? ওয়াও, কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাসগুলো দেখো,
দেখি কি পছন্দ হয়।
বাহ অনেক সুন্দর সুন্দর জিনিস আছে তো। কি নেই বলো, কি সুন্দর। আমি তো এরকমই গাছ খুঁজছিলাম।
দেখো কোনটা নেবে, কোনটা পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে বলো।
রমজান তো আমাকে নিয়ে এলো আমার রুম ডেকোরেশনের জন্য জিনিসপত্র দেখতে। আমি চাইছিলাম মেলায় যেতে, ও আমাকে কিছুতেই মেলায় বললো মেলার থেকেও তোমাকে আমি একটা ভালো জায়গায় নিয়ে যাবো। এবার এখনই যে নিয়ে আসবে, আর এত সত্যি এত সুন্দর একটা জায়গায়, জাস্ট এদিকটা দেখাও একবার, মানে খুব সুন্দর।
ছোট ছোট অনেক আছে।
মানে এই ফুলগুলো দেখো, দেখে মনটা একেবারে জুড়িয়ে যাচ্ছে। কালার কম্বিনেশনটা দারুণ দারুণ, তাই না? আমার কিচেনে খুব ভালো লাগলো।
তোমার কিচেন তুমি জানো, তোমার কিচেন।
মাকে নিয়ে এলে মা,
এগুলো বড় বাজারেও পাবে তুমি যদি খোঁজো।
হ্যাঁ স্বাভাবিক, বড় বাজারে কি পাওয়া যায় না, বাট এখানে মানে গোছানো আছে জিনিসটা, মানে ভালো লাগছে দেখতে। উপরে এই ফুলটাও ভালো লাগছে, দেখো ওই পিঙ্কটা সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ,
এখন আমি ভাবছি যে কোনটা ছেড়ে কোনটা নেবো। এগুলো খুব একটা চোখে লাগছে না, এইগুলো খুব চোখে লাগছে, বিশেষ করে আমার এইটা তো খুবই ভালো লেগেছে, দারুণ। আর আমি এখানে একটা জিনিস দেখেছি, আসো দেখাই।
কোনটা?
এইখানে এইটা দেখেছি, এই সানফ্লাওয়ারটা, এটা বেশ সুন্দর লাগছে। এটা আমি এর আগেও দেখেছি বড় বাজারে অনেকবার দেখেছি, ইচ্ছেও ছিল নেওয়ার। তো এটাকে এখন সেট করে দেখা যাক কেমন লাগে। এর সাথে আরেকটা সানফ্লাওয়ার দিয়ে দেবেন তো, দেখি সেটটা করে দিন কেমন লাগে। আর এখানে রোজগুলো দেখো। তবে এই জিনিসগুলো না দোকান থেকে নিয়ে যাওয়ার সময় অনেক ভালো লাগে, মনে হয় সব নিই, ঘরে নিয়ে যাওয়ার পর এত পরিষ্কার করতে হয়।
হুম। এই যে লাইটটা, এই দেখো, এই যে লাইটটা দেওয়া আছে।
হ্যাঁ পরিষ্কার করতে হয় ভীষণ, মানে এত ধুলো পড়ে যায় কি বলবো। এইখানে এইটাও ভালো লাগছে, এই জিনিসটা দেখো।
হুম, কিচেনে রাখবে টেবিলের উপর, তুলে তুলে খাবো সকালে।
হ্যাঁ যেদিন ব্রেকফাস্ট করতে আমার দেরি হয়ে যাবে রান্না করতে, তুমি ওটা তুলে খেয়ে অফিস চলে যাবে। ভালো লাগছে, এই গোলাপগুলোও সুন্দর লাগছে। কি এটা বেশি এইগুলো ওই আমাকে আজকে এটা তুমি গিফট করে দাও পুরোটা।
হুম,
দেয়ালটা তুলে নিয়ে গিয়ে আমি আমার ঘরের দেয়ালে বসিয়ে দিই, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ,
এই এই ফুলগুলোও দেখা, এই ফুলগুলোও কি সুন্দর দেখতে,
খালি সাবধানে, হ্যাঁ, কোনো টবেতে জানো না তোমার বোরখা আটকে যায়, টুক করে পড়বে আর ভেঙে যাবে।
দারুণ ফুলগুলো দেখো খুব সুন্দর। আমি ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেবো। এই ফ্লাওয়ার ভাসটা বেশ ভালো লাগছে দেখতে, তাই না?
হ্যাঁ, ভালো লাগছে,
কালারটা খুব সুন্দর লাগছে।
কিন্তু কোথায় রাখবে এটা নিয়ে?
হুম
এরকম এরকম বড় দরকার।
হ্যাঁ, এই দেখো আমার একটা মেন রুমের জন্য দরকার, একটা তোমার কাজের রুমের জন্য দরকার, একটা ডাইনিং এর জন্য, তিনটা দরকার। অনেকদিন ধরে নেবো নেবো করা হচ্ছে। এই এই ফ্লাওয়ার ভাস,
কিন্তু এখনই কি তিনটে নেবে নাকি এখন একটা নাও?
এই ফ্লাওয়ার ভাসটা দেখো। ও বাবা, আবার আমি বাড়ি যাবো, ধুলো পড়ে যাবে।
হুম,
এটা বেশ ভালো লাগছে, সুন্দর মিরর ওয়ার্ক করা।
ওটার থেকে এটা বেটার লাগছে, ওটার থেকে এটা ভালো।
এটা
হুম, দামটা দিয়ে নাও।
ওই বাপরে, বারোশো পঞ্চাশ টাকা। এইটার দাম কেমন গো? এই যে এইটা
এইগুলো খুব একটা খাস না।
তিনশো নব্বই, তাই তো? হ্যাঁ, তো এই যে এদিকটা দেখাও, আমি এটা রেডি করতে বলছিলাম। এই দুটো নয়, পিঙ্ক আর এটা নয়, শুধু সানফ্লাওয়ার গুলো দিয়ে কেমন লাগছে গো?
হুম, সুন্দর তো লাগছে,
ভালো লাগছে? হ্যাঁ
ভালো লাগছে। কিন্তু যদি তুমি এর জন্য নিতে চাও, এরকম এরকম নিয়ে শুধু রাখো একটা, বুঝলে?
রুমে।
হ্যাঁ হ্যাঁ
ভারী আছে না, এই পটে থাকবে না। গাছটার যে অনুযায়ী ওয়েট আছে, মানে ছোটো টবে ভালো হবে।
হুম, এই বাঁশ গাছ লাগাবে ঘরের ভিতরে, লাঠি ফাঠি আছে?
হ্যাঁ
হ্যাঁ, বাঁশ গাছ ছোটও আছে, এগুলো পরে ছোটও আছে।
এই বাঁশ গাছটা খোলা যাবে?
হ্যাঁ, ভালো হবে।
বাঁশ গাছটাই দেখি। তো ঘরে ঘরে বাঁশ গাছ আমার এই এইটা বেশ ভালো লেগেছে।
সবই দেখো যেটা মনে হয়।
এটা যদি আরেকটু বড় হতো আমি এটাই নিতাম ঘরের জন্য।
হুম, আমি একটা সাজেস্ট করবো, ওই সাদাটা নাও, নাহলে এই পিঙ্কটা নাও,
হ্যাঁ করো।
এইটা দেখো।
এটা না হলে ওটা।
এইটা নাহলে এই সাদাটা,
হ্যাঁ,
সাদাটা নাহলে ওটা রুমের জন্য,
হুম, রুমের জন্য।
সাদাটা নাকি এটা? এতগুলো তো রেখেছে গাইস, এবার কনফিউজড হয়ে গেছি। চোখের সামনে অনেক অপশন থাকে না, তখন কি করবো বুঝতে পারি না। তো এটা বেশ ভালো লাগছে, রমজানের আমার দুজনেরই এটা পছন্দ। তো দেখা যাক, এটা একটা সিলেক্ট করি আপাতত। এটাও বেশ ভালো লাগছিল। আর আমার তো বেশ পছন্দ হয়েছে এই লাইটটা, মানে খুব সুন্দর দেখতে এই লাইটটা, তাই না?
হুম, ওখানে একটা লাইট অন আছে, দেখবে আসো।
দারুণ লাগছে। হ্যাঁ ও দেখিয়েছেন উনি, খুব সুন্দর।
ওইটা
উফ, কেন গো সব ফ্রিতে দিয়ে দেয় না, কেন এত টাকা নেই?
এই গাছ, এই টপটা দেখো, যেটা বলছিলাম আর কি, এরকম এই সাইজে।
হ্যাঁ একটু খোলামেলা টপটা,
ওটা পাঁচটা গাছ একসাথে আছে।
হুম হুম।
হ্যাঁ ভাল লাগছে। রমজান আমাকে এটা গিফট করলো, হ্যাঁ এখান থেকে তুললো আর আমার হাতে ধরিয়ে দিল। আর ওখানেও শোপিসগুলো দেখছে, খুব সুন্দর।
না, বুর্জ খলিফা তোমাকে দিলাম।
আমি বুর্জ খলিফা চাই না তো, আমি বুর্জ খলিফা দেখতে যেতে চাই, নিতে চাই না,
আইফেল টাওয়ার।
না শখ নেই। এটা বেশ ভালো লাগছে দেখো, এই যে এই পিঙ্ক কালারের যে কিছু যা কিছু পিঙ্ক আমার ভালো লাগে,
হ্যাঁ, আইফেল। একজন ভিডিও বানিয়েছে, হ্যালো তোমার জন্য পিঙ্ক কালারের ছাগল বলেছিলে না, পিঙ্ক পাইনি চকলেট কালার পেয়েছি। পিঙ্ক কালারের
যা কালার আছে সব এখানে রাখাই আছে।
সুন্দর দেখতে বেশ।
দেখে নাও, দেখে নাও। ওটা রেখে দাও,
কালার
হ্যাঁ
ওখানে নিয়ে যাও। ওইদিকে, ওইদিকে।
কোথায়? ও এটা রেখে আসি। হয়েছে ওটা সেট? খুব মজা পেয়ে গেছো বলো।
হ্যাঁ, এইসব জিনিস ঘাঁটতে খুব ভালো লাগে।
একটা তার ছিঁড়লে গো পয়সা দিতে হবে, তুমি রেখে দাও গো।
কিচ্ছু হবে না, তার এনে লাগিয়ে দেখি বাবু নেবে না, বাজাও তুমি, খুব ভালো জিনিস।
ওই ওর হাত থেকে তারটা ছিঁড়ে গেলে।
হ্যাঁ।
দেখতে দেখতে অনেকগুলো টাকার জিনিসপত্র আমরা নিয়ে ফেলেছি, মানে অনেক মানে অনেকগুলোই বলো, এতটা আমরা ভাবিনি। তো সেই জন্য আমাকে একটা ছোট গিফট করা হচ্ছে এখান থেকে। বাকি কালারগুলো ঠিক আমার দেওয়ালে সুইটেবল না, সেজন্য আমি এটা পছন্দ করেছি। এটা হোয়াইট সব কিছুর সাথেই ভালো লাগবে। আর দেখ মেয়েদের এই মাছ চলে এসছে, মেয়েদের কি বলতো একটু ঘর সাজাতে ভালো লাগে।
হুম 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 এসে গেছে গো।
অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম, রঞ্জন বলছিল তারা একটা জায়গায় নিয়ে যাবো, একটা জায়গায় নিয়ে যাবো, তো নিয়ে এসেছি, অনেকগুলো পছন্দ করে ফেলেছি। চলো ওখানে আছে।
আস্তে, যাওয়ার সময় কি করছো গো?
এইটাও ভালো লাগছিল দেখো।
হ্যাঁ, সুন্দর লাগছে ওটা। ওটাও নিয়ে নেবে নাকি?
দাম কত গো?
তিনশো হবে কত বললাম তো।
তিনশো পঁচিশ। চলো আজকে নেবো না, তোমার পকেট খালি করে দিয়েছি আজকে আমার। চলো কত যে জিনিস নিয়েছি গাইজ, আমি তোমাদের এখন দেখাবো না, আমার হোম ট্যুরে দেখতে পাবে সব।
চলো।
ও হেভি লাগছে কিন্তু। কত করে দাদা? দাদা কত করে?
হাজার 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 একটা গাছ হাজার।
হ্যাঁ একদম লসে বেচবেন, যে দামে নিলাম, আপনি কি বলছেন এসব? চলো হয়ে গেছে। ভাবলাম যে অল্প কিছু নেবো, উড়িয়ে বাপরে বাজেট হাই হয়ে গেছে, অনেক কিছু নিয়ে নিয়েছি। আর এসব দোকানে একটু দামটা বেশি নেবে, কিন্তু জিনিসপত্র বেশ ভালো, প্রচুর রয়েছে জিনিসপত্র। চলো গাইজ, এটা হাতে নিয়ে আর ভিডিও করবো না, বাড়ি ফিরে কথা হচ্ছে। আগের দিনে একজন বলছিল কলা ছড়া চিনি কিনা, এই দেখো তোমাদের কলা ছড়া। ময়লা ফেলার জন্য গার্বেজ প্যাকেটগুলো নিলাম। ক টাকা দাম বলো তো?
তিরিশ পিস আছে,
তিরিশ পিস আছে, কিন্তু দাম কত?
পঞ্চাশ টাকা।
ময়লা ফেলার জন্য পঞ্চাশ টাকা খরচা। আল্লাহ।
বোন আমার জন্য ওখান থেকে কিছু ক্লিপিংস পাঠিয়েছে, যেটা তোমাদের সাথে শেয়ার করতেই হবে, দেখে নাও।
আজকে আমরা ঈদের দিনে সবাই বেরিয়েছি, দিদিকে অনেক বেশি মিস করছি। আমার মিস করছো না দিদিকে?
খুব আমি বেশি,
প্রচন্ড প্রচন্ড।
আমিও অনেক।
তোর মা কম।
এখানে বাবা ডিম অমলেট এনে দিল, এখানে সোমু, মা, বাপি, এটা আমি। তোমার আউটফিট, আমি শাড়ি পরেছি আজকে। দিদিকে অনেক বেশি মিস করছি।